তো গাইজ, আপনাদেরকে সব কিছু দেখানো হয়ে গেছে অলমোস্ট। আমার রুমও দেখাইলাম, সব হুজুরার রুম দেখাইলাম, এরপরে মাদ্রাসাটাও দেখাইলাম, সবার ক্লাসরুমও দেখাইলাম। Hey guys, welcome to another new vlog video. আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করব আমি যে মাদ্রাসার মধ্যে জব করি সেটা, এতে মাদ্রাসার মধ্যে কী কী রয়েছে সব কিন্তু এই ভিডিওতে থাকছে। আপনারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন। এখন আমি বর্তমানে আছি দুই তলার ছাদে, আর আমি যে জায়গায় চাকরি করি এখানের মধ্যে দুইটা বিল্ডিং, একটা হচ্ছে নুরানি বিভাগ আর একটা হচ্ছে কি অফিস। একটা বিল্ডিংয়ে শেষ, আর একটা এই বিল্ডিং হচ্ছে মনে করেন মাদ্রাসা, মসজিদ। দুইতলা, দুইতলার মধ্যে নিচতলা হচ্ছে মসজিদ আর উপরের তলাটা হচ্ছে হাফিজি আর কিতাবখানা। যেহেতু নতুন এই দিকের পুরাতন বিল্ডিংটা ভাঙ্গা হয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দাঁড়ান, এই যে দেখতে পারতেছেন এই যে বিল্ডিংটা, ঠিক আছে? এই বিল্ডিংটার নিচতলার মধ্যে কিন্তু নুরানি বিভাগ কি কয় অফিস, ঠিক আছে? আর যেহেতু এই বিল্ডিংটার কাজ শুরু হয়েছে, কাজ অলমোস্ট শেষের পথে আর কি, যেহেতু কাজ শুরু হয়েছে তারা চলে আসছে কিন্তু আমাদের হাফিজের মধ্যে যে নুরানি বিভাগটা চলে আসছে, আর হাফিজিটা চলে আসছে আপনার কিতাবখানার ভিতরে। মাঝখানে পার্টিশন আছে, হাফিজি আলাদা, কিতাবখানা আলাদা, আর নুরানি আর কিতাবখানা আর অফিসের লাগে আলাদা একটা রুম আছে হুজুরের, এটার মধ্যে আর কি আপাতত রাখছে। তারপরে কিন্তু চলুন, অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, নতুন বলতে কি আমার চ্যানেল তো একদম নতুন, ঠিক আছে? আমার তো 6 থেকে 7 জন সাবস্ক্রাইবার। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তাহলে ভাই আরও দূর এগিয়ে যাওয়া সম্ভব। আমি একটা চাকরির পাশাপাশি কিন্তু পার্ট টাইম আমি ইউটিউবে ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি, ঠিক আছে? আর এখন দেখতে পারতেছেন গাইজ, এটা হচ্ছে আমাদের অফিস, আমাদের মাদ্রাসার অফিস রুম, যেখানের মধ্যে মুহতামিম সাহেব থাকে। এটা হচ্ছে আমাদের অফিস রুম, ঠিক আছে? তো ফাইনালি কিন্তু এটা হচ্ছে আমার রুম। আমি সব কিছু দেখাইছি মাদ্রাসার মধ্যে, সব হুজুরের রুম টুম দেখাইছি, অফিসও দেখাইছি, মাদ্রাসাও দেখাইছি। আর ফাইনালি কিন্তু এটা হচ্ছে আমার রুম। আমি এখানে যেখানের মধ্যে থাকি আর এখানের মধ্যে বসে আমি ক্লাস করি, ঠিক আছে? এখানে বসে আমি ক্লাস করি। আর এটা হচ্ছে আমার বেডরুম, ঠিক আছে? তো গাইজ, আপনাদেরকে সব কিছু দেখানো হয়ে গেছে অলমোস্ট। আমার রুমও দেখাইলাম, সব হুজুরার রুম দেখাইলাম, এরপরে মাদ্রাসাটাও দেখাইলাম, সবার ক্লাসরুমও দেখাইলাম।
আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।